গণ ইস্তফা দিতে চলেছেন মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের সমস্ত সিনিয়র চিকিৎসক এবং রেসিডেন্স চিকিৎসকরা। আজ তারা গণ ইস্তফা দিতে চলেছেন বলে খবর। সোমবার জেনারেল বডি মিটিং এ গণ ইস্তফা দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। আরজিকর কাণ্ডে নির্যাতিতার বিচারের দাবিতেই তাদের গণ ইস্তফার সিদ্ধান্ত। গণ ইস্তফার সিদ্ধান্ত সিনিয়র এবং রেসিডেন্স ডাক্তারদের।
বডি মিটিং হয়, ডিসিশন কমপ্লিট নয়, আমরা কিছু ইনফরমেশন পেয়েছি, এটা আপনাদের জানিয়ে রাখি। ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট, তারা চাইছে আপনারা যেন তাদের সঙ্গে থাকেন। That's the spirit. Decision complete নয়।
গণ ইস্তফা দিতে চলেছেন মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের সমস্ত সিনিয়র চিকিৎসক এবং রেসিডেন্স চিকিৎসকরা। নিয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি বিনয় রায়। বিনয়, আজ তারা গণ ইস্তফা দিতে চলেছেন বলে খবর এবং সোমবার জেনারেল বডি মিটিং এ গণ ইস্তফা দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। আরজিকর কাণ্ডে নির্যাতিতার বিচারের দাবিতে গণ ইস্তফার সিদ্ধান্ত, এই মুহূর্তে ঠিক কি ছবি?
দেখো, একেবারে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে যারা সিনিয়র চিকিৎসক রয়েছে, যারা রেসিডেন্ট চিকিৎসক রয়েছে, তারা কিন্তু গণ ইস্তফা দিতে চলেছে, এমনটাই দাবি করেছেন প্রখ্যাত চিকিৎসক ডাক্তার দীপায়ন তরফদার।
হুম
তিনি যেটা কালকে যেটা বহরমপুর টেক্সটাইল কলেজ মোড়ে যেখানে একটা প্রতিবাদ সভা ডাকা হয়েছিল নাগরিক সমাজের পক্ষ থেকে, সেই সভা সেখানে উপস্থিত ছিলেন বেশ কিছু জুনিয়র ডাক্তার, তার সঙ্গে উপস্থিত ছিলেন এই চিকিৎসক সিনিয়র চিকিৎসক দীপায়ন তরফদার।
হুম
সেখানে দেখতে পাওয়া যাচ্ছে সেই চিকিৎসক দীপায়ন তরফদার তিনি মোবাইল বার করে সেই মোবাইল দেখে তিনি প্রথমে যেটা জিজ্ঞেস করেন যে জুনিয়র চিকিৎসক যেহেতু গতকাল সুপ্রিম কোর্টের যে নির্দেশ দেওয়া হয়েছে আজকে বিকেল পাঁচটার মধ্যে যে কর্মবিরতি প্রত্যাহার করে কাজে যোগ দিতে হবে, এবং সেই জায়গা থেকে কিন্তু জুনিয়র যারা চিকিৎসক, আন্দোলনকারী চিকিৎসক যারা রয়েছে তাদের পাশে দাঁড়িয়ে এই সোমবারেই কিন্তু একটি মিটিং হয়েছে এবং সেই জিবি মিটিংয়ে যেটা সিদ্ধান্ত হয়েছে যে গণ ইস্তফা দিতে চলেছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে যারা সিনিয়র চিকিৎসক রয়েছে, রেসিডেন্ট চিকিৎসক রয়েছে তারা।
হুম
এবং সেইটাই দেখতে পাওয়া যাচ্ছে গতকাল যে টেক্সটাইল কলেজ মোড়ে নাগরিক সমাজের যে প্রতিবাদ সভা অভয়ার কাণ্ডে, সেই প্রতিবাদ সভা থেকেই কিন্তু দীপায়ন তরফদার তার মোবাইল ফোন দেখে কিন্তু প্রথমে তিনি এই যারা ওখানে নাগরিক সমাজে যারা আন্দোলনকারীরা রয়েছিলেন তাদেরকে প্রথমে জিজ্ঞেস করে যে আপনারা কি জুনিয়র চিকিৎসকদের সাথে রয়েছেন, তখন কিন্তু তাদেরকে সমর্থনও করেছেন ওখানে যারা আন্দোলনকারীরা উপস্থিত ছিলেন। তারপরেই তিনি তার মোবাইল দেখে কিন্তু সেটা বলেন যে জিবি মিটিংয়ে যেটা সিদ্ধান্ত হয়েছে সোমবার যে জিবি জিবি মিটিং ডাকা হয়েছিল এই সুপ্রিম কোর্টের নির্দেশকে নিয়ে, তারপরে যা সেটা সিদ্ধান্ত হয়েছে যে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের যারা সিনিয়র চিকিৎসক রয়েছে, যারা রেসিডেন্ট চিকিৎসক রয়েছে, তারা কিন্তু আজ বিকেলের মধ্যে গণ ইস্তফা দেবে যদি কোনো রকমভাবেই জুনিয়র চিকিৎসক যারা আন্দোলনকারী তারা যদি কর্মবিরতি প্রত্যাহার না করে এবং তার ফলে এই সুপ্রিম কোর্টের যে নির্দেশ তারপর সেই নির্দেশকে কার্যকরী করে যদি কোনো রকম ব্যবস্থা নেওয়া হয় জুনিয়র চিকিৎসকদের বিরুদ্ধে, তারপরে কিন্তু তারা এই গণ ইস্তফা দেবে, এমনটাই কিন্তু তাদের সেই জিবি মিটিংয়ে আলোচনা করা হয়েছে।
হুম হুম
তবে এখনো পর্যন্ত যেটা আমাদের কাছে খবর, হাসপাতালে যিনি প্রিন্সিপাল রয়েছেন অমিত দা, তার সঙ্গে যেটা আমরা কথা বলে এখনো পর্যন্ত জানতে পেরেছি যে এই যে গণপ্রত্যাহারের যে আহ্বান যে ইয়ে জানানো হয়েছে, তারপরেই কিন্তু মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে যারা আধিকারিকরা রয়েছে, কর্তৃপক্ষরা রয়েছে, তারাও কিন্তু আরও একবার চিকিৎসক যারা জিবি মিটিংয়ের সিদ্ধান্ত হয়েছে যে জিবি মিটিংয়ের, তাদের সঙ্গে কিন্তু আবার পুনরায় আলোচনায় বসবে এমনটাই কিন্তু জানতে পারা গিয়েছে।
হুম
তবে এখনো পর্যন্ত যে এই যে গণপ্রত্যাহার গণ ইস্তফার যে প্রসঙ্গটা সামনে এসেছে, তাতে কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। রূপা,
একেবারে বিনয়, এই যে সিনিয়র ডাক্তার এবং রেসিডেন্স ডাক্তারদের যে সিদ্ধান্ত যে গণ ইস্তফা তারা দিতে চলেছেন, এই ধরনের সিদ্ধান্ত যে কাল জেনারেল বডি মিটিংয়ে সিদ্ধান্ত না হয়েছে, সেক্ষেত্রে জুনিয়র ডাক্তারদের কি বক্তব্য, তারা কি বলছেন এই বিষয়ে?
দেখো, একেবারে জুনিয়র চিকিৎসকরা কিন্তু যে আন্দোলন চালাচ্ছে, তাদের যেটা দাবি যে তারা যতক্ষণ জাস্টিস না পাচ্ছে, যারা সুরক্ষা না পাচ্ছে, তাদের যে সকল দাবি রয়েছে সেই সকল দাবি যতক্ষণ না রাজ্য সরকার মেনে নিচ্ছে এবং যতক্ষণ না এই যে আরজি করের যে ঘটনা, সেই ঘটনার সঠিক বিচার হচ্ছে, ততক্ষণ তারা কিন্তু এই আন্দোলন চালিয়ে যাবেন। এবং তাদের পাশে যখন এই সিনিয়র চিকিৎসকরা দাঁড়িয়েছে, তারা কিন্তু স্বভাবতই আরও আরও এগিয়ে এই যে তাদের যে কর্মবিরতি, তাদের যে আন্দোলন, সেটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবে এমনটাই কিন্তু তারা মনে করছে। এবং তারা এই সিনিয়র চিকিৎসকরা যখন তাদের পাশে দাঁড়িয়েছে, তখন এই যে তাদের আন্দোলন, তা সেটা কিন্তু আন্দোলনটা আরও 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 এগিয়ে যাবে এমনটাই কিন্তু তারা মনে করছে। এবং তাদের এখন যেটা দেখার যে গতকাল যে সুপ্রিম কোর্টের আদেশ, তারপরে যে আজ বিকেল পাঁচটার পর তাদের কর্মবিরতি প্রত্যাহার হয়, সেদিকে কিন্তু নজর রয়েছে প্রত্যেকের।
হুম হুম
তবে এই যে কর্মবিরতি, তাতে কিন্তু স্বাভাবিক স্বভাবতই হাসপাতালে যে চিকিৎসা পরিষেবা, সেই চিকিৎসা পরিষেবা ব্যাহত হচ্ছে। তবে যেটা আমরা এখনো পর্যন্ত দেখেছি, মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে যে জুনিয়র চিকিৎসকরা যারা আন্দোলন করছেন, তারা কিন্তু পাশাপাশি একটি অভয়া ক্লিনিকের নামে সেখানে পরিষেবাও দিচ্ছেন।
হুম হুম বেশ
তবে এই যে পুরোপুরি পরিষেবা না দেওয়াতে কিন্তু অবশ্যই ব্যাহত হচ্ছে পরিষেবা।
বেশ, ধন্যবাদ বিনয়, ধন্যবাদ বিনয়। এদিকে আমাদের নজর থাকবে, আপাতত তোমাকে ধন্যবাদ।